গাইস, এই গরমে, এখন তো গরমের ওয়েদার, তো এইরকম খোলা আকাশের নিচে বসে থাকলে আর যদি পিছন থেকে কেউ বাতাস করে এরকম, কি না একটা শান্তি লাগে ভাই, অনেক। এই তোমার নাম কি জানে? মুসা। ওর নাম হচ্ছে মুসা। কোন ক্লাসে পড়ো? মানে ছোট ওয়ান বড় ওয়ান আছে? তুমি বড় ওয়ানে পড়ো? তোমার রোল কত? পাঁচ। ভালো তো। না, ও ছেলেটা অনেক ভালো। বলছি আমার একটু গরম লাগতেছে, একটু বাতাস করে দাও। ও মানে দাঁড়া দাঁড়া বাতাস করতেছে। একটু এদিক দিয়ে করো ভাইয়া। হুম, ও ওরা জিজ্ঞেস করছি তুমি কি খাইবা, ও বলতেছে ভাইয়া আমি রুটি খেলেই চলবে। মানে দেখেন ছোটবেলার মানুষের চাহিদাটা খুবই কম থাকে। আর আমার মতো একটা পোলার জিজ্ঞেস করেন, আমি বলবো চিকেন কাচ্চি, হ্যাঁ মানে আমার চাহিদা বেশি থাকবে। আর ওরা জিজ্ঞেস করছি, ও বলতেছে শুধু ভাইয়া রুটি খাওয়া হবে। আমি বলি, ঠিক আছে রুটি খাওয়াবো তোমারে, দোকানে নিয়ে যাবো, বলছি রুটি খাওয়াবো। একটু ভালো করে বাতাস করো। কি লিচু বা আরো শান্তি শান্তি বাড়ায় দিছে। আসলে গ্রামের ওয়েদার ভালোই লাগে।